আঁকা হয়, একটা বৃত্ত কিভাবে আঁকা হয় সেটা আমরা দেখব। আমরা তো বৃত্ত জানি না, বৃত্তটা কিরকম গোল, বৃত্তটা কি।
গোল।
এখন বৃত্ত কিভাবে আঁকতে হয় সেটা আমরা আজকে দেখব। এটা হচ্ছে একটা সরল রেখা। আমরা সরল রেখা তো জানি, যে রেখাটা সোজা তাকে বলা হয় সরল রেখা, আর যেটা বাঁকা এটা হচ্ছে বক্র রেখা। বাঁকা বাঁকা রেখাগুলো বক্র আর কি, গোল রেখা। এখন বৃত্ত আঁকার সময় আমাদেরকে বক্র বক্র রেখা দিয়ে বৃত্ত আঁকতে হয়। বৃত্ত কি সরল রেখা দিয়ে আঁকা যায়? কি রেখা দিয়ে আঁকতে হবে? আচ্ছা, বক্র রেখা দিয়ে আমরা কিভাবে বৃত্ত আঁকতে, দেখো এই একটা বক্র রেখা, এটা দিয়ে এরকম একটা গোল করলে একটা বৃত্ত হবে। তবে বৃত্ত হইতে হলে আমাদের কিছু পুরা রেখাটা হইতে হবে, এরকম হইতে হবে গোল, পুরাটা কি হইতে হবে, ওই বৃত্ত একেবারে গোল হইতে হবে। এই যে বৃত্তরে আমরা এটা এখানে এখানে একটা কেন্দ্র থাকবো, মাঝখানে কি দেখবো, এই এখানে বৃত্ত হইতে হলে কি হইতে হবে, আর কেন্দ্র থেকে এই যে গোল রেখাটা আছে এটার একটা দূরত্ব সমান থাকতে হবে। কি হইতে হবে? সমান। এইটা এই যে দেখো, এটা হচ্ছে কেন্দ্রবিন্দু, এটা হচ্ছে কি, এটা কেন্দ্রবিন্দু।
কেন্দ্রবিন্দু।
এই যে শূন্য একেবারে ফোটার মতো একটা, এটা মাঝখানে যেটা, এটা হচ্ছে কেন্দ্রবিন্দু।
আচ্ছা ক বল।
তারপরে এই এইভাবে দেখো কিভাবে একটা বৃত্ত হচ্ছে, মানে এই কেন্দ্র থেকে চারিদিক থেকে ঘুরে আসি, এটা একটা বৃত্ত হবে।
আমি হুজুর, তুই কর, আমি তো ভিডিও করি। হুম।
দেখো এই গোল করে আমরা এটা একটা বৃত্ত আঁকতে পারি।
আমি ফোন দিয়ে তো।
কেন্দ্র বিন্দু থেকে বক্ররেখার দূরত্ব সর্বদা সমান হবে। কেন্দ্র থেকে এই যে কেন্দ্র আছে না, কেন্দ্র থেকে এই বাঁকা রেখাটা বক্ররেখা, এটার দূরত্ব সব সময় সমান হতে হবে। তাহলে কেন্দ্র থেকে সমান দূরত্ব হইতে হবে। এই গোল রেখা এটা বা বক্ররেখা এটা কি হইতে হবে, সর্বদা সমান হইতে হবে, সব সময় সমান হবে। দেখো এটা এইভাবে আমরা একটা বৃত্ত আঁকতে পারি, এইভাবে সমানভাবে দূরত্ব দিয়ে দিতে হবে। এখানে কেন্দ্র হতে বক্ররেখার দূরত্ব সর্বদা সমান। এবার আমরা এই যে এইভাবে একটা বৃত্ত বক্ররেখা প্রতিটি কেন্দ্র হতে বিন্দু সমান দূরত্বে অবস্থান করবে। এখন বৃত্তাকার বিভিন্ন বস্তু আমরা দেখব। দেখো বৃত্তাকার কি কি বস্তু আছে, এখানে একটা বল আছে বৃত্তাকার, পৃথিবীটাও বৃত্তের মতো। তারপরে এই যে আমাদের থালা আছে, থালাও বৃত্ত। এই যে ঘড়ি আছে, এটাও একটা বৃত্ত, বৃত্তাকার বস্তু। এগুলো হচ্ছে বৃত্তাকার বস্তু। এই যে ফুটবল, ফুটবলটা কি কি বস্তু? আর পৃথিবীটা, এই ঘড়িটা, তারপরে এই যে আমাদের প্লেটটা, প্লেটটা কি, এগুলো হচ্ছে বৃত্তাকার বস্তু। এইবার এছাড়াও এই জায়গায় দেখো বোতাম আছে, আমাদের শার্টে যে বোতাম আছে এটাও বৃত্তাকার বস্তু।
এবার দেখো বৃত্ত আমরা কিভাবে আঁকতে পারি। একটা কয়েনের চারদিকে পেন্সিল ঘুরিয়ে খুব সহজে বৃত্ত আঁকা যায়। এটা একটা সহজে বৃত্ত আঁকতে পারে। একটা কয়েন আছে না, পয়সা আছে না আমাদের কাছে, এটা স্যার এটা দিয়ে আমরা একটা বৃত্ত আঁকতে পারি। এভাবে চারিপাশে ঘুরাই একটা বৃত্ত সুন্দরভাবে আমরা আঁকে দিতে পারি পারি। আচ্ছা, এরপরে আমরা পেন্সিল দিই, যেটা আমাদের মূল কাজ। এই বৃত্তটা আমরা কিভাবে আঁকবো? একটা পেন্সিল, দুই মাথা দুইটা ছিদ্র বিশিষ্ট মোটা কাগজের টুকরো, একটা পিন দিয়ে আমরা সহজে একটা বৃত্ত আঁকতে পারি। দেখো এই যে পেন্সিল দিয়ে আমরা কিভাবে একটা বৃত্ত আঁকি, এভাবে পেন্সিলের যদি মাথা ছিদ্র থাকে দুই পিন, এটাতে মাঝখান দিয়ে আমরা এভাবে গোল করিও একটা বৃত্ত এভাবে এই মাঝখানে চাপি রাখি, এখানে যে মাথা আছে এটাতে চাপে রাখে আমরা একটা বৃত্ত আঁকতে পারি। এটা হচ্ছে আর একটা পদ্ধতি। আরো একটা পদ্ধতি, মূল পদ্ধতি যেটা, এটা হচ্ছে আমাদের এই পেন্সিল কম্পাস দিয়ে আমরা আঁকবো। এখন এইটা দিয়ে আমাদের মূল বৃত্তটা আমাদের আঁকা শিখতে হবে, ঠিক আছে নি? এখানে আমাদের কাছে এই যন্ত্রটার নাম হচ্ছে পেন্সিল কম্পাস। এই যন্ত্রটার নাম কি? আমরা এক মাথায় এই যে এই, এই কাঁটাযুক্ত, আর এক মাথায় আমাদের পেন্সিল লাগানোর একটা সিস্টেম আছে। আমরা এই পেন্সিলটাকে এই কাঁটার সাথে সমান সমান ভাবে লাগাবো। লাগায় আমরা এই কাঁটাটারে, কাঁটাযুক্তটারে আমরা কেন্দ্রবিন্দু হিসেবে